টমটম চালিয়ে খুব আনন্দ উল্লাসে চলত নোয়াখালী হাতিয়ার আট নং সোনাদি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের আবুল কাশেমের সংসার। দিনভর আবুল কাশেমের মুখে হাসি যেন লেগেই থাকতো। আজ যেন কোথায় জানি আবুল কাশেমের হাসি উধাও হয়ে গিয়েছে। সৃষ্টিকর্তার কি পরিহাস, হঠাৎ করে আক্রান্ত হয়ে যায় রাক্ষসী রোগ ক্যান্সারে কাশেম।
আমি বাঁচতেছি এলাকাতে, দেশে এবং বিদেশ যারা আছেন সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আপনারা একটু সহযোগিতা করবেন।
মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ার কারণেই পরিবারের কাছে নেই কাশেমের উন্নত মানের চিকিৎসা করার জন্য অর্থ। তাই তো দিন দিন ঘর বন্দি হয়েই কাশেম চলে যাচ্ছে মৃত্যুর দিকে।
নাই, পয়সা নাই, কিছু নাই, সমস্যা পর্যন্ত আছে।
আমার চেষ্টা চলতেছে না। আমার ছেলে আমার ছেলে তিনটা ছেলে খুব কষ্ট করতেছে। আমার ছেলের জন্য আপনারা চিকিৎসার জন্য আমি সহায়তা চাই।
তাই আমার প্রিয় হাতিয়াবাসীর কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই একটু কাশেমের দিকে চোখ তুলে তাকান, একটু সাহায্য করুন তাকে। আর ভিডিওটি শেয়ার করে পুরো হাতিয়াতে ছড়িয়ে ছিটিয়ে দিন, আমার কাশেম ভাই সুস্থ হয়ে উঠুক।
এলাকার লোকে সবাই কিছু সহযোগিতা করি একটা কেমো দিছি, আর একটা কেমো এখন ডেট বাড়ি যাইতেছে, এখন টাকা সংগ্রহ করতে পারি না, দিতে পারি না।
যারা সাহায্য করতে চান তাদের উদ্দেশ্যে আমি কাশেম ভাইয়ের পরিচয়টা আরেকটু জানিয়ে দিচ্ছি। নোয়াখালী হাতিয়ার আট নং সোনাদিয়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে কাশেম ভাইয়ের বাড়ি।
আর তিনটা ছেলে এবং ওয়াইফ, মা বাবা অনেক নিয়ে ফ্যামিলি নিয়ে অনেক কষ্টতে আছে। ফ্যামিলি চলে না, চিকিৎসা করার মতো কোনো ব্যবস্থা নাই তার।
আমার বাবা ছয় মাস ধরে অসুস্থ, তা আমি পড়ালেখা বন্ধ হয়ে যাচ্ছে।
ওনার
দেশ প্রবাস এবং সবাই মিলে সহযোগিতা করবেন। ওনার পরিবারের দিকে তাকায়, ছেলে মেয়ের দিকে তাকায়, বাপ মার দিকে তাকায়।
নোয়াখালীর।